প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 66 নং ওয়ার্ড, কোনাপাড়া, আলামিন রোডে অবস্থিত। অসাধারণ একটি বাড়ি, পাঁচকাঠা জায়গার উপরে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, 5.5 তলা কমপ্লিট, গ্যাস কারেন্ট সহ খুবই সুন্দর একটি বাড়ি। প্রতি মাসে 1 লক্ষ টাকার মতো ভাড়া আসে। একটি রিজনেবল প্রাইসে বিক্রি হবে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এই হচ্ছে আজকে বিক্রি করা যে বাড়িটি, সে বাড়িটির দুই পাশ দিয়েই 12 ফিট 12 ফিট রাস্তা, কর্নার প্লট, নিচতলায় কার পার্কিং আছে। প্রতি মাসে 1 লক্ষ টাকার মতো ভাড়া আসে। খুবই সুন্দর একটি বাড়ি। মালিক একটি ঝামেলায় পড়ে, বিপদে পড়ে বাড়িটি এখন সেল করে দিবে। ওনার টাকার খুবই জরুরি দরকার, এজন্য বাড়িটি সেল করে দিবে। আপনারা যারা ভিডিও দেখে বাড়িটি নিতে ইচ্ছুক হবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাড়িটি নেবেন। বাড়িটি খুবই আর্জেন্ট ভাবে বিক্রি হবে, মালিকের আর্জেন্ট ভাবে টাকার দরকারের জন্য বাড়িটি এখন সেল করে দিবে। রোড সাইড এরিয়ার বাড়ি, খুবই সুন্দর, একদম নতুন কোয়ালিটির বাড়ি, সাজানো গোছানো বাড়ি। 12 ফিট 12 ফিট রাস্তা, দুটি রাস্তার পাশেই। আপনার সরাসরি কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে গাড়ি নিয়ে একদম চলে আসবে, মাত্র 5 থেকে 6 মিনিট সময় লাগবে বাড়িতে আসতে। অসাধারণ একটি বাড়ি। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, স্ক্রিনে মালিক প্রতিনিধি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে 5 কোটি টাকা। বাড়িটি বিক্রি হবে 5 কোটি টাকা। সবাই ভালো থাকবেন।